হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম মজিদের দ্বিতীয় স্ত্রী জমিলার সাথে তার ঘনায়মান সংঘাত নিয়ে। আমাদের আজকের আলোচনায় সেই মনস্তাত্ত্বিক সংঘাত পূর্ণতা পাবে। পূর্বের আলোচনাতেই আমরা জেনেছিলাম সন্ধ্যা না হতেই জমিলার ঘুমানোর অভ্যাসের কথা। একদিন মজিদ যখন বাইরে থেকে ফিরে দেখতে পায় রহিমা একাই গৃহস্থালির কাজ করছে, তখন কাজ ফেলে জমিলার এ সময়ের ঘুম নিয়ে মজিদের কণ্ঠে উষ্মা প্রকাশ পায়। জমিলা এশার নামাজ পড়েছে কিনা রহিমা সে প্রশ্নেরও কোনো সদুত্তর দিতে না পারলে মজিদ বলে তাকে উঠিয়ে যেন নামাজ পড়তে বলা হয়। রহিমা নিরুত্তর থেকে গরুর জন্য ভুসি গোলানো শেষ করে। এরপর রহিমা গোয়াল ঘর থেকে বেরিয়ে যায়। পেছনে পেছনে যায় মজিদ। হাত ধুয়ে এসে ঠান্ডা সে হাত দিয়ে জমিলার দেহ স্পর্শ করে রহিমা যখন ধীরে ধীরে ডাকে, তখনও মজিদ পেছনে দাঁড়িয়ে থাকে। একটা অধীরতায় তার চোখ চকচক করে। কিন্তু সে অধীর হলে কি হবে, জমিলার ঘুম কাঠের মতো, সে ঘুম ভাঙে না। রহিমার গলা চলে, ধাক্কানো জোরালো হয়, কিন্তু সে যেন মরে আছে। এই সময়ে এক কাণ্ড করে মজিদ। হঠাৎ এগিয়ে এসে এক হাত দিয়ে রহিমাকে সরিয়ে এক টানে জমিলাকে উঠে বসিয়ে দেয়। তার শক্ত মুঠির পেছনে মেয়েটির কবজার কচি হাড় হয়তো মরমর করে ওঠে। আচমকা ঘুম থেকে জেগে ওঠে ঘরে ডাকাত পড়েছে ভেবে জমিলার চোখ ভীত বিহবল হয়ে ওঠে প্রথমে, কিন্তু ক্রমশ শ্রবণ শক্তি পরিষ্কার হতে থাকে তার, এবং সঙ্গে সঙ্গে মজিদের রুষ্ট কথাগুলোর অর্থ পরিষ্কার হতে থাকে। কেন তাকে উঠিয়েছে সে কথা এখন বুঝলেও জমিলা বসেই থাকে, ওঠার নামটি করে না। সে ল্যাট মেরে থাকে। হঠাৎ তার মনে বিদ্রোহ জেগেছে। সে উঠবেও না, কিছু বলবেও না, কোনো কথাই সে বলবে না, নামাজ যে পড়েছে এ কথাও না। ক্ষণকালের জন্য মজিদ বুঝতে পারে না কি করবে। মোহাব্বতনগরে তার দীর্ঘ রাজত্বকালে আপন হোক পর হোক কেউ তার হুকুম এমনভাবে অমান্য করেনি কোনোদিন। আজ তার ঘরের একরত্তি বউ, যাকে সে সেদিন মাত্র ঘরে এনেছে একটু নেশার ঝোঁক জেগেছিল বলে, সে কিনা তার কথায় কান্না দিয়ে অমন নির্বিকারভাবে বসে আছে। সত্যিই সে হতবুদ্ধি হয়ে যায়। অন্তরে যে ক্রোধ দাউ দাউ করে জ্বলে ওঠে, সে ক্রোধ ফেটে পড়বার পথ না পেয়ে অন্ধ সাপের মতো ঘুরতে থাকে, ফুঁসতে থাকে।
মজিদের চেহারা দেখে ভয়ে রহিমার বুক কেঁপে ওঠে। দীর্ঘ বারো বছরের মধ্যে অনেকবার সে মজিদকে রাগতে দেখেছে, কিন্তু স্বামীর এমন চেহারা কখনো দেখেনি। কারণ সচরাচর সে যখন রাগে তখন তার রাগান্বিত মুখে কেমন একটা সমবেদনার, সমাজ ধর্ম সংস্কারের সদিচ্ছার কোমল আভা ছড়িয়ে থাকে। আজ সেখানে নির্ভেজাল নিষ্ঠুর হিংস্রতা। এরপর রহিমা বলতে থাকে জমিলাকে, ওঠ বইন ওঠ, বহুত হইছে, নামাজ লইয়া কি রাগ করা যায়? রাগ? কিসের রাগ? মজিদ আবার গর্জে ওঠে, এই বাড়িতে আহ্লাদের জায়গা নাই, এই বাড়ি তার বাপের বাড়ি না। তবু জমিলা ঠায় বসে থাকে, সে যেন মূর্তি। অবশেষে আগ্নেয়গিরির মুখে ছিপি দিয়ে মজিদ সরে যায়। আসলে সে বুঝতে পারবে না এরপর কি করবে। হঠাৎ এমন এক প্রতিদ্বন্দ্বীর সম্মুখীন হয় সে যে বুঝে উঠতে পারে না কিভাবে তাকে দমন করতে হবে। এক্ষেত্রে দীর্ঘকাল অন্দরে বাইরে রাজত্ব করেও যে সতর্কতার গুণটি হারায়নি, সে সতর্কতাও সে অবলম্বন করে। ব্যাপারটা আদ্যোপান্ত সে ভেবে দেখতে চায়। যাবার সময় মজিদ একটি কথা বলে, ওই দিলে খোদার ভয় নাই, এটা বড়ই আফসোসের কথা। অর্থাৎ তার মনে পর্বত প্রমাণ খোদা ভীতি জাগাতে হবে। ব্যাপারটা আদ্যোপান্ত ভেবে দেখার সময় সে লাইনেই মজিদ ভাববে। পরদিন সকালে কোরআন পাঠ খতম করে মজিদ অন্দরে এসে দেখে দরজার চৌকাঠের ওপর ক্ষুদ্র ঘোলাটে আয়নাটি বসিয়ে জমিলা অত্যন্ত মনোযোগ সহকারে সিঁথি কাটছে। মজিদ যখন পাশ কাটিয়ে ঘরে ঢোকে তখন জমিলা পিঠটা কেবল টান করে যাবার পথ করে দেয়, তাকায় না তার দিকে। এ সময় মজিদ নিমের ডাল দিয়ে দাঁত মেসোয়াক করে। মেসোয়াক করতে করতে ঘরময় ঘোরে, উঠানে পায়চারি করে, পিছনে গাছগাছলার দিকে তাকিয়ে কি দেখে। মেছোয়াকের পালা শেষ হলে গামছাটা নিয়ে পুকুরে গিয়ে দেহ রগড়ে গোসল করে আসে। একটু পরে একটা নিমের ডাল দাঁতে কামড়ে ধরে জমিলার পাশ দিয়ে আবার বেরিয়ে যায় মজিদ। আর চোখে একবার তাকায় বউয়ের পানে, মনে হয় ঘোলাটে আয়নায় নিজেরই প্রতিচ্ছবি দেখে চকচক করে মেয়েটির চোখ। সে চোখে বিন্দুমাত্র খোদার ভয় নেই, মানুষের ভয় তো দূরের কথা। মজিদের ঘরের দরজায় পাকা সিঁড়ি নেই। পুকুর ঘাটে যেমন থাক থাক করে কাঁটা নারকেল গাছের গুড়ি থাকে, এখানেও তেমন গুড়ি বসানো। তারই নিচে পা রেখে মজিদ বলে, রূপ দেয়া কি হইব, মানুষের রূপ কদিনের, কদিনেরই বা জীবন তার। এরপর ক্ষিপ্র গতিতে জমিলা স্বামীর পানে তাকায়। শত্রুর আভাস পাওয়া হরিণের চোখের মতোই সতর্ক হয়ে ওঠে তার চোখ। মজিদ বলে চলে, তোমার বাপ মা দেখি বড় জাহেল কিসিমের মানুষ, তোমার কিছু শিক্ষা দেয় নাই, অবশ্য তার জন্য হাসরের দিনে তারাই জবাবদিহি দিব, তোমার দোষ কি? জমিলা শোনে, কিছু বলে না।
মজিদ কয়েক মুহূর্ত অপেক্ষা করে বলে, কাইল যে কামটা করছো তা কি শক্ত গুনার কাম জানো নি? কেমনে করলা কামটা? খোদারে কি ডরাও না? দোজখের আগুন রে কি ডরাও না? জমিলা পূর্ববৎ নীরব, কেবল ধীরে ধীরে কাঠের মতো শক্ত হয়ে ওঠে তার মুখটা। এরপর মজিদ আবার বলে ওঠে, তাছাড়া এই কথা সর্বদা খেয়াল রাখিও যে যার তার ঘরে আসো নাই তুমি। এই ঘর মাজার পাকের ছায়ায় শীতল, এইখানে তানার রুহের দোয়া মানুষের শান্তি দেয়, সুখ দেয়। তানার দিলে গোসা আসে এমন কাম কোনো দিনও করিও না। তারপর আরেকবার সশব্দে থুথু ফেলে মজিদ পুকুর ঘাটের দিকে রওনা হয়। জমিলা তেমনি বসে থাকে, ভঙ্গিতে তেমনি সতর্ক, কান খাড়া করে রাখা সশঙ্কিত হরিণের মতো। জমিলার কাছে মনে হয় সে যেন খাঁচায় ধরা পড়েছে। তারপর এক অদ্ভুত কাণ্ড ঘটে। দপ করে জমিলার চোখ জ্বলে ওঠে, সঙ্গে সঙ্গে তার ঠোঁট কেঁপে ওঠে, নাসারন্ধ্র বিস্ফারিত হয়, দাউ দাউ করা শিখার মতো সে দীর্ঘ হয়ে ওঠে। কিন্তু পর মুহূর্তে শান্ত হয়ে অধিকতর মনোযোগ সহকারে জমিলা সিঁথি কাটতে থাকে। এইভাবেই এগিয়ে চলে লালসালু উপন্যাসের ঘটনা প্রবাহ। আগামী পর্বে আমরা আবারও ফিরে আসব উপন্যাসের আলোচনায়। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee eight সাথেই থেকো। বন্ধুরা, চলো আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। সন্ধ্যা হতে না হতে জমিলার ঘুমিয়ে পড়ার অভ্যাস। গৃহস্থালির সব কাজ রহিমা একা হাতেই সামাল দেয়। এ নিয়ে মজিদ একদিন রেগে যায়। সেই সাথে জমিলার নামাজ না পড়ে ঘুমানোর বিষয়টিও মজিদ বরদাস্ত করতে পারে না। তাই রহিমাকে নির্দেশ দেয় জমিলাকে ঘুম থেকে তোলার জন্য। রহিমার ডাকে জমিলার ঘুম না ভাঙলে মজিদ নিজেই ঘুমন্ত জমিলাকে শটান বসিয়ে দেয় বিছানায়। আচমকা ঘুম ভাঙায় জমিলা ভয় পেয়ে যায়, কিন্তু পরে মজিদের কথায় সে বুঝতে পারে কি হচ্ছে আদতে এখানে। জমিলার রাগ হয় প্রচণ্ড, কারণ সে এশার নামাজ পড়েই ঘুমিয়েছিল। সে মজিদের কোনো কথার জবাব দেয় না, নড়াচড়াও করে না। মজিদ হতবিহবল হয়ে যায়। জমিলার ঠান্ডা লড়াই অব্যাহত থাকে পরদিন সকালেও। মজিদ যখন জমিলার মনে ধর্ম নিয়ে ভয় ঢোকাতে চায় এবং তার বাবা মাকে জাহেল বলে, জমিলার মুখ তখন শক্ত হয়ে ওঠে।